কুদরতিভাবে শিফা দিয়ে দেন। আল্লাহ এই মাজমাকে কবুল করে নেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে সুশৃঙ্খল বানায় দেন, আমাদেরকে যা করা উচিত তা করার তৌফিক দিয়ে দেন, যেটা অনুচিত তার থেকে বেরিয়ে আসার তৌফিক দিয়ে দেন। এ আল্লাহ, বেআমলি জিন্দিগির কারণে আসমানি গজব চতুর্দিক থেকে আমাদেরকে বেষ্টন করে আছে পরওয়ারদিগার। আল্লাহ, যে কোনো সময় আমরা ভূমিধসে ভেনিশ হয়ে যেতে পারি পরওয়ারদিগার। আল্লাহ, আপনার কাছে ক্ষমা চাই, আমাদেরকে মাফ করে দেন। আমরা তো অপরাধী পরওয়ারদিগার, আমরা তো গুনাহগার আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহের দিকে না তাকিয়ে রহমতের দিকে তাকিয়ে মাফ করে দেন। আল্লাহ, অনেক সময় দুনিয়ার কারণে আল্লাহ লোক দেখা দেখি দোয়ার মাজমায় আমরা বসি। আল্লাহ এমন মাজমাগুলিকে বাস্তবে রূপ দান করেন পরওয়ারদিগার। আল্লাহ দুনিয়ার মাকসাদ আমাদের দিল থেকে সরায় নেন, আমাদেরকে আপনি মুখী করে দেন, আপনার উপরে তাওয়াক্কুল করার তৌফিক দিয়ে দেন, আপনি আমাদের জন্য হয়ে যান। আল্লাহ আমরা হাত যদি পাতি আপনার দিকে হাত উঠানোর তৌফিক দিয়ে দেন। আল্লাহ গণমানুষের জন্য সহি তরিকায় কিছু করার তৌফিক দিয়ে দিয়েন মাওলা। আল্লাহ তার পরিবার, তার জিন্দা মুর্দা বংশধর সবাইকে মাফ করে দেন। শহীদ জিয়াউর রহমানকে চিত্ত ভরে আমরা স্মরণ করছি আল্লাহ, তার জন্য আমরা আমাদের হৃদয় কাঁদে পরওয়ারদিগার। এদেশের গণমানুষের পিছনে তার অবদানকে মাগফিরাতের উসিলা বানাই দিয়েন। আল্লাহ এই দলের শীর্ষস্থানীয় নেতৃবর্গ যারা মরে গেছেন মাফ করে দেন, যারা জীবিত আছেন তাদেরকে সুস্থতার হায়াত দিয়ে দেন। বনানী থানার নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন।
আজ এই মুহূর্তে আমরা যার জন্য দোয়া করতে বসছি, যার জন্য কথা বলতে আসলাম, যার জন্য দোয়া করতে আসলাম, উনি হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, বাংলাদেশের ঐক্যের প্রতীক। বাংলাদেশের যখন স্বাধীনতা যুদ্ধের পরে ৭৫ পরবর্তী সময়ে সংকটে পড়েছিলেন, জাতি যখন ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন ছিলেন, যার নেতৃত্বে পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ ছিলেন। যখন ফ্যাসিস্ট গভর্নমেন্ট, ফ্যাসিস্ট স্বৈরাচার যখন দেশকে গিলে খাচ্ছিল, ফ্যাসিস্টরা পুরো বাংলাদেশকে ধ্বংস করার পায় তারা করছিল, বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্রকে বাষ্পবন্দী করতে চেয়েছে, তখন পুরো বাংলাদেশ দেশনেত্রী বেগম খালেদার নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলেন। আজকে সে ঐক্যের প্রতীক, স্বাধীনতার প্রতীক দেশের বেগম খালেদা জিয়া এবারকে হাসপাতালে ভর্তি। আমাদের প্রিয় বড় মিশু ভাই উপস্থিত আছেন, তৃণমূলের সাবেক নেতৃত্ব, বনানী থানা নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ, যুবদল নেতৃবৃন্দ, বিশ্ব ওয়ার্ডের নেতৃবৃন্দ। কারোর নাম বললাম না, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কিছু করতে গেলে, দোয়া করতে গেলে ওনার পাশে অন্য কোনো নাম মানায় না। একমাত্র নেত্রী যিনি বাংলাদেশের স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, জনগণ স্বার্থের জন্য জীবন বিলিয়ে দিয়েছেন, রাজপথে নেমে এসেছিলেন।
আল্লাহ দেশ থেকে শত্রুদের শত্রুতার হাত থেকে দেশকে হেফাজত করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দয়া করে আমার একটা কথা শুনেন, আমরা এখানে দোয়ার।